জীবনে অসফল কারা হয়? অসফল ব্যক্তিদের জীবনে নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকে না, তারা লক্ষ্য ছাড়া কাজ করে এবং একটি কাজ সঠিকভাবে সম্পন্ন না করেই আবার অন্য কাজে হাত দেয়। এভাবেই তাদের জীবন চলতে থাকে। আর লক্ষ্যহীন জীবন কিন্তু একটি দিকহীন নৌকার মতো। আর একজন সফল ব্যক্তি, তার কিন্তু জীবনের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে এবং সেই লক্ষ্য পূরণের জন্যই তিনি কাজ করে থাকেন। একজন অসফল ব্যক্তি, তিনি কিন্তু পরিশ্রমী হন না, তিনি অত্যন্ত অলস হন এবং এই অলসতাই তাকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। আর একজন সফল ব্যক্তি, তিনি কিন্তু যথেষ্ট পরিশ্রমী হন। একজন অসফল ব্যক্তি, তিনি ভীতু এবং আত্মবিশ্বাসহীন থাকেন। এই দুটি গুণের অভাবে কিন্তু তিনি তার জীবনের কোনো লক্ষ্য পূরণ করতে পারেন না। কিন্তু একজন সফল ব্যক্তি, তিনি কিন্তু অত্যন্ত সাহসী হন, তিনি রিস্ক নিতে ভালোবাসেন এবং তিনি কিন্তু আত্মবিশ্বাসী হন। এই আত্মবিশ্বাসই তাকে জীবনের দৌড়ে অন্য দশজন থেকে কিন্তু এগিয়ে দেয়। একজন অসফল ব্যক্তি, তিনি কখনোই কিন্তু কোনো সুষ্ঠু স্বাভাবিক চিন্তা করতে পারেন না, তিনি অতিরিক্ত চিন্তা করেন এবং ওভারথিঙ্ক করেন। এই ওভারথিঙ্ক কিন্তু তাকে তিলে তিলে ধ্বংস করে দেয় এবং তিনি যা চিন্তা করেন সেটা কিন্তু কাজে লাগিয়ে নিজের উন্নতি করার জন্য যা যা করা দরকার সেই কাজটি কিন্তু তিনি কখনোই করেন না। কিন্তু একজন সফল ব্যক্তি, তিনি ওভারথিঙ্ক কম করেন। ওভারথিঙ্ক কম করলেও তিনি যেটুকু চিন্তা করেন সেটুকু মাঠে শ্রম দিয়ে বা কাজ করে সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করেন। অর্থাৎ যা চিন্তা করেন সেটাই বাস্তবায়ন করেন, অর্থাৎ কাজে গুরুত্ব দেন ওভারথিঙ্ক করার থেকে। এই বিষয়টি কিন্তু একজন সফল ব্যক্তির সফলতার পিছনে অন্যতম একটি বড় কারণ। একজন অসফল ব্যক্তির আরেকটি বৈশিষ্ট্য, সেটি হচ্ছে নেগেটিভিটি, অর্থাৎ তিনি সবসময় নেগেটিভ চিন্তাভাবনা করেন। যেমন আমি একটা উদাহরণ দিই, একটি গ্লাসে অর্ধ গ্লাস পানি আছে। একজন অসফল ব্যক্তি তিনি চিন্তা করেন গ্লাসের অর্ধেকটি খালি, কিন্তু একজন সফল ব্যক্তি তিনি সকল কাজে, সকল কর্মে এবং সব কিছুতে পজিটিভ চিন্তাভাবনা রাখেন। ওই গ্লাসের ক্ষেত্রে তিনি মনে করেন গ্লাসটি অর্ধেক পূর্ণ আছে। তো এইটাই হচ্ছে একজন অসফল এবং সফল ব্যক্তির মধ্যে পার্থক্য। তো আমরা চেষ্টা করব একজন পজিটিভ মানুষ হওয়ার এবং একজন সফল মানুষ হওয়ার। আমাদের মহান আল্লাহ আমাদের সকলের সহায় হন। ধন্যবাদ সবাইকে।